আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আসল রহস্য তাহলে এটা যে ভারতের সেভেন সিস্টার্সের বাজার হারাচ্ছে বাংলাদেশ। এটা একটা টিভির সাক্ষাৎকারে প্রাণ কোম্পানির এক উচ্চপদস্থ ব্যক্তির সাক্ষাৎকারে এটা জানতে পারলাম যে ঘটনা কি। সেভেন সিস্টার্স নিয়ে তাহলে টুকরো টুকরো করা, স্বাধীন করা, তাদেরকে ভারত থেকে আলাদা করার যে ইন্টেনশানগুলো দেখছি, সেই ইন্টেনশানগুলো অনেকটা পরিষ্কার করে দিয়েছে ওই মানে সেই ইচ্ছাগুলো অনেকটা পরিষ্কার করে দিয়েছে প্রাণ কোম্পানির ওই ব্যক্তি। মানে ঘটনা হয়েছে যে উনি বলছেন যে নিঃসন্দেহে ভারত মানে ইন্ডিয়া গুরুত্বপূর্ণ মার্কেট, স্পেশালি সেভেন সিস্টার্স বাংলাদেশের জন্য, কারণ তাদের মেইন লাইন থেকে অ্যাক্সেসিবিলিটি থেকে আমাদের কাছ থেকে অ্যাক্সেসিবিলিটি অনেক ভালো। অর্থাৎ সেভেন সিস্টার্স থেকে ভারতের মূল ভূখণ্ড থেকে যাদের প্রবেশাধিকার বা ঢোকার যে পলিসি, ওই পলিসি বা ওই সময় সাপেক্ষ খরচ সব কিছু মেলায়, কারণ ওটা পাহাড়ি অঞ্চল। যদিও কিছুদিন আগে আপনারা জানেন যে ট্রেন লাইন এবং ছেচল্লিশটা না কত একশো কয়টা আমি ভুলে গেছি, মানে এটা নিউজ করেছিলাম যে কয়টা ব্রিজ করে আপনার পাহাড়ের উপর দিয়ে, নদীর উপর দিয়ে তারা মানে সেতু নির্মাণ করেছে বা ট্রেন লাইন নির্মাণ করেছে, যাতে করে অ্যাক্সেসিবিলিটিটা তাদের জন্য, ভারতের জন্য ইজি হয়। ভারত ইতোমধ্যে এটা উপলব্ধি করতে পেরেছে যে যে কোনো সময় প্রবলেম ক্রিয়েট করতে পারে, সৃষ্টি করতে পারে, এই জন্য তারা মেট্রো রেল সৃষ্টি করেছে পাহাড়ের নিচ দিয়ে, উপর দিয়ে, ভেতর দিয়ে করে তারা এটা করে রেখেছে। যার কারণে তারা খুব অল্প সময়ের ভেতরে, আড়াই দিনের ঘটনা এখন আট ঘন্টা না চার ঘন্টার ভেতরেই তারা সেখানে অ্যাক্সেসেবল, মানে তারা সেটা সেখানে প্রবেশ করতে পারছে। এখন ঘটনা যেটা দাঁড়িয়েছে, তার জন্য সেভেন সিস্টার্স আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কেট ছিল। এই প্রাণ কোম্পানির এই ব্যক্তিবর্গ বলছেন যে কিন্তু বিগত কয়েক মাস আগে ভারতীয় সরকার কিছুটা পোর্ট দিয়ে ভারতে পণ্য রপ্তানি বন্ধ রেখেছে। অর্থাৎ আমাদের দেশ থেকে যে পণ্য ওই দেশে রপ্তানি করা হয়, যে পোর্ট বা বন্দর, সেখান দিয়ে সেটা মানে বন্ধ করে রেখেছে। এর ফলে সেভেন সিস্টার্স আমাদের প্রোডাক্টের এক্সপোর্টটি বন্ধ হয়ে গেছে, মানে আমরা ওখানে যে রপ্তানি করতাম, বাংলাদেশের যে প্রোডাক্ট রপ্তানি হতো সেটা বন্ধ হয়ে গেছে। এর ফলে মানে আমাদের এক্সপোর্ট কিছুটা হলেও মানে হোঁচট খেয়েছে, মানে বেশ হোঁচট খেয়েছে। যদিও এটাকে কাভার আপ করার জন্য আমরা নতুন নতুন বাজার খুঁজি, এটাকে কাভার আপ করছি, তথাপি বলবো ইন্ডিয়ান এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের এই সেভেন সিস্টার্সের যদি বর্ডার পোর্ট সরকারের সাথে কথা বলে যদি আমার আবার পুনরায় ওপেন আপ করা যায় তাহলে সেটা ভালো হবে। এবং আমরা যদি রপ্তানিটা কিছু করতে পারি তাহলে এতে করে বাংলাদেশের বাংলাদেশ বেনিফিটেড হবে। অর্থাৎ সেভেন সিস্টার্স টোটালি বাংলাদেশের পণ্য নেওয়া বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সেভেন সিস্টার্সের বাংলাদেশের ব্যবসায়ী যে ব্যবসাটা করতো সেই রপ্তানিটা একেবারে ওরা বন্ধ করে দিয়েছে। আর আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশ সেভেন সিস্টার্স নিয়ে যেসব বক্তব্য প্রদান করছে তাতে করে ভারত পুরোপুরি অসন্তুষ্ট, ভারত মোটেও খুশি নয়। আর খুশি না থাকার কারণে আপনারা জানেন কি পরিমাণ সেনা মোতায়েন করেছে, সেখানে যুদ্ধের সকল প্রস্তুতি নিয়ে রাখছে। আর যেহেতু বাংলাদেশের বিভিন্ন প্রাক্তন কর্মকর্তারা এবং বাংলাদেশ সরকারের যিনি প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি ক্ষমতা গ্রহণের আগে পরে যে বক্তব্যগুলো সেভেন সিস্টার্স নিয়ে দিয়েছে তাতে করে তাদের ভেতরে একটা সংশয় সৃষ্টি হয়েছে যে এরা যে কোনো সময় গোলযোগ মানে পাকাইতে পারে। যদিও আলটিমেটলি রেজাল্ট হলো তারা মানে সেখানে জিততে পারবে না বা তারা কিছু করতে পারবে না, সাময়িক একটা মানে বিদঘুটে অবস্থা বা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যেহেতু তার পেছনে রয়েছে পাকিস্তান। এজন্য তারা সব এক্সপোর্ট ইম্পোর্ট ওদিক থেকে বন্ধ করে দিয়েছে। ইভেন if সেখানে আপনারা জানেন যে একশো চুয়াল্লিশ ধারা রাতে জারি থাকে এবং শুট অ্যাট সাইট মানে দেখলেই গুলি করো এরকমও মানে কার্যকলাপ সেখানে চালু রেখেছে। আর বাংলাদেশ এর কারণে লোজার যে হচ্ছে মানে বিভিন্ন বা সেভেন সিস্টার্সের যে তাদের একটা সমৃদ্ধ এক্সপোর্টের বাজার ছিল সেটা যে হারাচ্ছে সেটা বোঝা গেল। এই জন্য হয়তো বা বাংলাদেশের এরা বলছে যে সেভেন সিস্টার্সের ওই মার্কেট ফার্কেট বা যদি স্বাধীন করে দিতে পারি তাহলে ওরা আমাদের সাথে হয়তো বা ব্যবসা বাণিজ্য করবে, যেহেতু ব্যবসা বাণিজ্য করলে আমরা লাভবান হব, এই জন্য এইসব উস্কানিমূলক কথাবার্তা বলে। কিন্তু আসল ঘটনা এটাই, বাংলাদেশ সেভেন সিস্টার্সে তাদের মার্কেটটাই পুরোপুরি হারিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।